হ্যালো স্টুডেন্ট, এই প্লে লিস্টে আমরা madhyamik এবং স্কুলের টেস্ট এক্সামের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেনে ডিসকাস করছি, যেটা বিভিন্ন reputed question bank, A B T A, W B T A test paper এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইজ করে যেগুলো বারবার রিপিট হচ্ছে এবং আসার জন্য যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই কোশ্চেনের সলিউশনে ডিসকাস করছি। তো তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের এক্সামে seventy to eighty percent number score করতে কোনো সমস্যা হবে না। তো চলো ভিডিও শুরু করা যাক।
হ্যালো, আজকে আমরা ত্রিকোণমিতির এসএকিউ সিরিজের পার্ট টু নিয়ে কথা বলবো। তো চলো দেখা যাক প্রথম কোশ্চেন কি আছে। আচ্ছা, দিয়েছে tan three x into tan three y equal to one হলে সাইন এক্স প্লাস ওয়াই এর মান কত? ওকে, তাহলে এখানে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে পূরক কোণ। আমরা কি জানি tan ninety minus theta equal to হয় কট থিটা, আর কি জানি সেম ভাবে cot ninety minus theta equal to tan theta. আমরা এই দুটো ফর্মুলা জানি, এটা পূরক কোণ থেকে আসছে। তো আমরা এখানে এই অঙ্কটা এই ফর্মুলাটা আমি কোনোভাবে ইউজ করতে হবে। তাহলে যেটা দেওয়া রয়েছে এখানে রয়েছে tan three x plus sorry into tan three y equal to one. তাহলে এখান থেকে লিখছি আমি, তাহলে tan three extra থাক, এই tan three ওয়াইটাকে ওই পাশে পাঠাচ্ছি, তাহলে কি লিখতে পারি one by tan three y। আচ্ছা, আর একটা জিনিস আমরা জানি one by tan theta equal to হয় cot theta, same ভাবে one by cot theta equal to হয় tan theta। তো আমাদের এটা লাগছে। তাহলে এখানে one by tan three y রয়েছে, তাই এটা কি লিখতে পারি আমরা cot three y, এটা লেখা যায়। ওকে, এবার দেখো তাহলে আমার এখান থেকে কি দাঁড়ালো tan three x equal to cot three y, এটা তাহলে আমার লাগবে হচ্ছে x আর y, কিন্তু tan three x রয়েছে ইকুয়াল টু cot three রয়েছে, দুটো আলাদা রয়েছে, কিন্তু আমরা cot কে tan বানাতে পারি, দেখো সেটা পূরক কোণ অ্যাপ্লাই করে। তাহলে cot theta, cot theta মানে কি লেখা যায় দেখো তো, cot থিটার জায়গায় লেখা যায় tan ninety minus theta। তাহলে আমরা এই যে ফর্মুলাটা এটা অ্যাপ্লাই করতে পারি। রয়েছে cot three y, তাহলে cot কে tan বানাতে গেলে পূরক কোণ ইউজ করতে হবে। তাহলে cot three y এর জায়গায় আমরা কি লিখতে পারি, এটা খেয়াল করো, লিখতে পারি tan ninety minus three y। Just এই ফর্মুলাটা আমরা ইউজ করলাম যে cot theta equal to tan ninety minus theta। তাহলে রয়েছে কত cot three y, তাহলে তার জায়গায় কি লিখতে পারি tan ninety minus three y। তাহলে এবার দেখো দুই সাইডে এই যে tan আর এই tan যদি মনে মনে ক্যান্সেল আউট করে দাও, দাগ দিয়ে করবেন অবশ্যই, এটা দাগ দিয়ে ট্যান কাটা যায় না, তো এটা মনে মনে ধরে নাও যে ট্যানটা নেই। তাহলে tan three x equal to tan ninety minus three y যদি দুটোকে তুলনা করা হয় তাহলে এখান থেকে বলা যায় এই three x equal to ninety minus three y লেখা যায়, অথবা তোমরা মনে মনে কাটাকাটিও ভেবে নিতে পারো, কিন্তু কেউ দাগ দিয়ে কাটবে না, এটা ম্যাথামেটিক্যাল থিওরির মধ্যে পড়ছে না। তাহলে আমরা কি লিখতে পারি, three x sorry three x equal to ninety minus three y, তাহলে মাইনাস থ্রি ওয়াইটাকে ওই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে কি আসবে, মাইনাসটা নিলে প্লাস, তাহলে three x plus three y equal to ninety. আচ্ছা এখান থেকে এই থ্রি এক্স থ্রি ওয়াই থেকে থ্রি কমন যায়, তাহলে কি লেখা যায়, x plus y equal to ninety. তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত আসছে, এক্স প্লাস ওয়াই তিনটা গুণ আকারে আছে, ওইদিকে পাঠালে ভাগ হবে, তাহলে নাইনটি বাই থ্রি মানে হচ্ছে থার্টি। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হলো তিরিশ, কিন্তু এক্স প্লাস ওয়াই তো চাইনি, কিসের মান চেয়েছে, সাইন এক্স প্লাস ওয়াই এর মান চেয়েছে, তাহলে সাইন এক্স প্লাস ওয়াই, তাই তো? তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত থার্টি, তাহলে সাইন থার্টি, সাইন থার্টির মান কত হয় আমরা জানি, সাইন তিরিশের মান হয় ওয়ান বাই টু, তাহলে মানটা বেরিয়ে গেল। তাহলে আমরা এখান থেকে কি করলাম, জাস্ট এইখান থেকে আমার মান বের করতে হলো এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত হলো থার্টি, সেই মানটা আমরা যেটা চেয়েছে যার ভ্যালু সেখানে পুট করে দিলাম, এলো সাইন থার্টি, সাইন থার্টির ভ্যালু আমরা কত জানি ওয়ান বাই টু, ক্যালকুলেশন করলাম, ইজিলি সলভ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে ফর্মুলা ইউজ হয়েছে জাস্ট পূরক করে, কোনটা cot theta equal to tan ninety minus theta, ব্যাস এটুকুই। আশা করি তোমরা ইজিলি ধরতে পেরেছো ব্যাপারটা। তো নেক্সট অঙ্কে যাওয়া যাক। আচ্ছা এখানে একটা রেডিয়ানের অঙ্ক দিয়েছে, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর two pi by five radian, কোণ দুটির মান রেডিয়ান আছে ডিগ্রিতে বসানো। সমকোণী ত্রিভুজ দিয়েছে, তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণ আছে, সূক্ষ্মকোণ বলতে কি বোঝায়, এমন কোণ যেগুলো নব্বই ডিগ্রি থেকে কম। তাহলে একটা সমকোণী ত্রিভুজের এটা তো নব্বই ফিক্সড, তাহলে বাকি দুটো কোণ ধরলাম এটা এ আর এটাকে ধরলাম বি, তাহলে এই দুটো সূক্ষ্মকোণ, কারণ এটা যদি নব্বই হয় নিশ্চয়ই এই কোণ আর এই কোণ দুটো নিয়ে নব্বই থেকে ছোট হবে, কারণ আমরা কি জানি একটা ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি, তাহলে একটা যদি নব্বই হয়ে যায় বাকি দুটো মিলে নব্বই হতে হবে, তাই তো? তাহলে এই নব্বই আর এই নব্বই মিলেই তো একশো আশি আসবে। তাহলে একটা কোণ যেহেতু সমকোণী ত্রিভুজে নব্বই ফিক্সড, তাহলে বাকি যে দুটো কোণ থাকছে সেই দুটো অবশ্যই সূক্ষ্মকোণ এবং তাদের যোগফল কি হতে হবে নব্বই হতে হবে, এটুকু আমরা জান বুঝতে পারলাম। তাহলে আমরা ধরে নিচ্ছি বাকি যে দুটো কোণ সেটা হচ্ছে একটা এ ও বি, এই দুটো কোণ আমরা ধরে নিলাম যে বাকি দুটো সূক্ষ্মকোণ হলো এ ও বি। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম প্রথমে যে A plus B equal to কত আসবে, নব্বই ডিগ্রি আসবে, এটা আমরা বুঝতে পেরেছি। কারণ একটা কোণ নব্বই, বাকি দুটো মিলে নব্বই হতে হবে, যেটা আমরা একটু আগে বুঝলাম। তাহলে এই একটা ইকুয়েশন এলো। আর একটা কোশ্চেন, একটা ইকুয়েশন বলা রয়েছে, সেটা কি, কোণ দুটির অন্তর টু পাই বাই ফাইভ, অন্তর মানে বিয়োগ। তাহলে এখান থেকে লিখতে পারি A minus B equal to রয়েছে টু পাই বাই ফাইভ, এটা কোশ্চেনে বলা রয়েছে। আচ্ছা, এটা ডিগ্রিতে বা ষষ্ঠিক পদ্ধতিতে রয়েছে, এটা পাইতে রয়েছে মানে বৃত্তীয় পদ্ধতিতে রয়েছে, তাহলে দুটো তো আলাদা মান রয়েছে, তাহলে যে কোনো দুটোকে সেম করে নিতে হবে। তাহলে আমি পাইটাকে ডিগ্রিতে করে নিচ্ছি। ওকে, পাই থেকে ডিগ্রিতে যেতে গেলে আমরা নর্মালি একশো আশি বাই পাই দিয়ে গুণ করি, কিন্তু দরকার নেই, আমরা পাইয়ের মানটা এখানে একশো আশি পুট করে দিলে হয়ে যাবে। তাহলে পাই ইকুয়াল টু কত, একশো আশি পুট করছি বাই ফাইভ, কাটাকাটি করো, তিন পাঁচা পনেরো, পাঁচ ছক তিরিশ, তাহলে ছত্রিশ দুগুণ হলো বাহাত্তর ডিগ্রি, এটা আসছে। তাহলে এ প্লাস বি এসছে নব্বই, এ মাইনাস বি হচ্ছে বাহাত্তর, এই দুটোকে সলভ করে আমার এ বির মান বেরিয়ে যাবে। ওকে, তাহলে আমি এটাকে যদি এক নাম্বার ইকুয়েশন নাম দিই আর এটাকে যদি আমরা দু নাম্বার ইকুয়েশন নাম দিই, তাহলে আমরা ইজিলি ওয়ান প্লাস টু করে পাই লিখতে পারি। তাহলে ওয়ান প্লাস টু করে পাই, তাহলে কি পাবো এখান থেকে, A plus B plus A minus B equal to কত হবে তাহলে নাইনটি প্লাস সেভেন্টি টু। তাহলে এখানে বি বি ক্যান্সেল আউট হচ্ছে, তাহলে এ প্লাস এ কত থাকছে two A equal to ninety plus seventy two কত আসছে ওয়ান সিক্সটি টু। তাহলে এখান থেকে এর মান কত আসছে দেখো, দুই দিক গুণ ভাগ হবে ওইদিকে, তাহলে এইটটি ওয়ান এইট, তাহলে এর মান এইটটি ওয়ান এলো। তাহলে এ যদি এইটটি ওয়ান হয় তাহলে বি কত আসবে, সুতরাং কোণ বি ইকুয়াল টু কত আসবে দেখো, এ প্লাস বি মিলে যদি নব্বই হয় আর এ যদি এইটটি ওয়ান হয় তাহলে বি কত, নাইনটি মাইনাস এইটটি ওয়ান, তাহলে কত থাকছে নাইন ডিগ্রি। তাহলে আমার দুটো কোণ বের করতে বলেছিল, কত, এর মান এইটটি ওয়ান এসছে, বি এর মান কত এসছে নয় এসছে, এই দুটো কোণ বেরিয়ে গেছে। কিন্তু এখানে বলেছে দেখো রেডিয়ান ও ডিগ্রিতে প্রকাশ করতে, ডিগ্রিতে তো চলে এসছে এইটটি ওয়ান ডিগ্রি আর নাইন ডিগ্রি, কিন্তু এটাকে আবার রেডিয়ানে প্রকাশ করতে হবে। আচ্ছা, ডিগ্রি থেকে রেডিয়ানে যেতে গেলে কি করতে হয়, রাইট সাইডটা লিখি, ডিগ্রি থেকে রেডিয়ানে যেতে গেলে প্রসেস হচ্ছে, তাহলে আমার এর মান কি পেলাম এইটটি ওয়ান, তাহলে এটাকে কি নিয়ম ছিল পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হয়, এটা হচ্ছে ডিগ্রি থেকে রেডিয়ানে যাওয়ার নিয়ম। তাহলে এ কে যদি করি বি কেও করতে হবে, বি রয়েছে, বি বেরোলো আমার নাইন ডিগ্রি, তাই তো, তাহলে নয় থেকে নয় ডিগ্রি থেকে রেডিয়ানে, তাহলে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হবে। এবার কাটাকাটি করলে উত্তর হয়ে যাবে। আচ্ছা দেখো এটা নয় দিয়ে কাটে, নয় নং একাশি, নয় কুড়ি একশো, তাহলে কত হলো নাইন পাই বাই টোয়েন্টি, এটা কত নয় দিয়ে কাটে, তাহলে কত থাকছে এখানে আমার পাই বাই টোয়েন্টি। তাহলে ডিগ্রিতে বের করতে হলে ডিগ্রিতে মান কত এসেছিল এইটটি ওয়ান আর নাইন, আর রেডিয়ানে কত এসছে আমার নাইন পাই বাই টোয়েন্টি এবং পাই বাই টোয়েন্টি। তাহলে আমাকে জাস্ট দুটো কন্ডিশন ইউজ করতে হলো। একটা হচ্ছে আমার বলা ছিল যে একটা কোণ নব্বই, তাহলে বাকি দুটো কোণের যোগফল কত হবে নব্বই হবে। তাহলে এ প্লাস বি দুটো সূক্ষ্মকোণ ধরে নিয়েছিলাম, সরি এ কমা বি, তাহলে তার কি আসবে A plus B equal to ninety. আর কোশ্চেনে বলা ছিল কোণ দুটোর অন্তর টু পাই বাই ফাইভ, মানে কি A minus B equal to two pi by five. তাহলে এই দুটোকে সমাধান করলাম, এই যে A plus B plus A minus B, এখান থেকে সমাধান করে এর মান বেরোলো, এই এর মানটা যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দিয়ে বির মান বের করলাম। নর্মালি আমরা যেভাবে একটা ইকুয়েশন সলভ করি সেভাবে এ আর বির মান বের করলাম। জাস্ট সেখান থেকে ডিগ্রি থেকে রেডিয়ানে যেতে গেলে নিয়ম কি পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হয়, তাই সেটাই অ্যাপ্লাই করলাম, আমার ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট হয়ে গেল। তো আশা করি তোমরা ইজিলি ক্যাচ করতে পেরেছো ব্যাপারটা। তো নেক্সট অঙ্কে দেখা যাক কি আছে। ওকে, এখানে দিয়ে হচ্ছে sine to the power six theta plus cos to the power six theta equal to এটা হলে এর মান কত। আচ্ছা, এই যে sine to the power six রয়েছে এটাকে লেখা যায় সাইন স্কোয়ার থিটা তার হোল কিউব লেখা যায়, ছয় রয়েছে তিন দুগুণ ছয়। সেম ভাবে কসটাকে লেখা যায় কস স্কোয়ার থিটা তার মাথায় কিউব, বাকি যা রয়েছে থাক, ওটা আমার সমস্যা নেই। Three sine square theta into cos square theta যা আছে থাক। এবার এখানে একটা ফর্মুলা দেখো, এটাকে এ ভাবো এটাকে বি ভাবো, তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা বলছে। ফর্মুলাটি কি এ প্লাস বি তার whole cube minus three A B three A into B. কেন আমার এ বি এ কি ধরেছি সাইন স্কোয়ার থিটা, বি ধরেছি কস, এটাকে আমরা এ ধরেছি এটাকে আমরা বি ধরেছি, সেই অনুযায়ী সূত্র লিখছি। তাহলে three A B into A plus B, তাই তো, এটাই ফর্মুলা। আশা করি তোমরা ফর্মুলাটা সবাই জানো, সেই অনুযায়ী লিখলাম এটা। আর বাকি এই যে টার্মটা ছিল এটা তো রয়েছে, যা রয়েছে রয়েছে। তাহলে কত plus three sine square theta আর কস স্কোয়ার থিটা, এটা অঙ্কে ছিল, এটাকে আমরা টাচ করিনি। ওকে, এবার দেখো এই যে যে মানটা sine square theta plus cos square theta, এইটার ভ্যালু ওয়ান হয় আমরা জানি ফর্মুলা থেকে, তাহলে ওয়ান তার কিউব মাইনাস এটা দেখো এখানে আবার রয়েছে sine square theta plus cos square, এটার ভ্যালু ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এটা ওয়ান ইন্টু এই জিনিসটা, তাহলে এই টোটালটাই পড়ে থাকছে। তাহলে কি লিখবো থ্রি Sine square theta cos square theta, আর ওইটার ভ্যালু হচ্ছে ওয়ান। তো কোনো কিছুতে ওয়ান দিয়ে গুণ করলে তো সেটাই পড়ে থাকে, তাহলে ওটাই রয়েছে, আর এটা যা ছিল থাক, three sine square theta into cos square theta. দেখো সেম জিনিস, এটা আর এটা সেম, খালি চিহ্নটা আলাদা। খেয়াল করে দেখো এটা মাইনাস, এটা প্লাস, এটা এটা কেটে যায়, তাহলে কত পড়ে রয়েছে ওয়ানের কিউব, ওয়ানের কিউব কত হয় ওয়ান, তাহলে ভ্যালুটা কত বেরোলো, ভ্যালু এলো ওয়ান। তার জন্য আমরা কি অ্যাপ্লাই করেছি, just a cube plus b কিউবের ফর্মুলা ইউজ করেছি, যেটা এই যে আর কি ইউজ করেছি, আমরা একটা ফর্মুলা লিখে ইউজ করেছিলাম, এটা হচ্ছে sine square theta plus cos square theta, এটার ভ্যালু কোথায় ওয়ান, এটা এখানে অ্যাপ্লাই করেছি আর এইখানে এই জায়গাটা অ্যাপ্লাই করেছি। এই দুই জায়গায় ওই ফর্মুলাটা ইউজ করে আমরা ইজিলি ভ্যালু কত বের করতে পারলাম ওয়ান। তাহলে এখানে দেখো এখানে ত্রিকোণমিতির থেকে বেশি বীজগণিতের ফর্মুলা ইউজ হচ্ছে। তো তোমরা আশা করি সূত্রগুলো জানো, তো আশা করি তোমরা ক্যাচ করতে পেরেছো। বাকিটা তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে যাতে পরীক্ষা এলে ইজিলি ট্রিকগুলো মনে পড়ে যায়। আচ্ছা, তো নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে, r cos theta equal to two root three R sine theta two হলে তাহলে আর এবং থিটা উভয়ের মান বের করতে বলেছে। ওকে, খুব ভালো অঙ্ক, দেখে নাও। তাহলে এখানে বলেছে r cos theta equal to two root three এটা, আর এখানে বলেছে r sine theta equal to two. আচ্ছা, এখান থেকে এবার ভ্যালুটা বের করতে, আচ্ছা এখানে কিছু নর্মালি আমরা কোনো ট্রিক খুঁজে পাচ্ছি না, তাহলে এখানে বোথ সাইড আমরা স্কোয়ার করে দেখি কি আসে। তাহলে এখানে যদি স্কোয়ার করি কি আসে, r square cos square theta, এ সাইডে স্কোয়ার করলে কত হয়, দুইয়ের স্কোয়ার হয় চার, আর রুট থ্রি স্কোয়ার তিন, তাহলে তিন চারি বারো। তাহলে এখানে স্কোয়ার করব, তাহলে আর এর square r square sine square theta equal to দুইয়ের স্কোয়ার কত চার। এই দুটো জিনিস পেলাম আমরা। এবার এইটা যেটা, এটা আর এটাকে যোগ করব, তাহলে কত আসবে দেখো, r square cos square theta plus r square sine square theta equal to কত আসবে, এইদিকে বারো ছিল আর এইদিকে চার ছিল, বারো প্লাস চার। তাহলে এইখানটা দেখো এই দুটোর মধ্যে আর স্কোয়ার কমন যায়, তাহলে আর স্কোয়ার যদি কমন নিয়ে লিখি তাহলে কি লিখতে পারি, আর স্কোয়ার যদি কমন যায় তাহলে ভিতরে পড়ে থাকে cos square theta plus sine square theta, তাই তো, ইকুয়াল টু বারো প্লাস চার ষোলো। আচ্ছা এই যে যে মানটা এর আগের অঙ্কটাতে ইউজ করলাম যে sine square theta plus cos square theta one, আর cos square theta plus sine square theta তো একই জিনিস, তাহলে এটার ভ্যালু তো ওয়ান আসবে, তাহলে আর স্কোয়ার ইন্টু ওয়ান মানে আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু এলো, এটা সরি সিক্সটিন হবে, তাহলে সিক্সটিন তাহলে আর এর ভ্যালু কত আসবে? স্কোয়ার তুললে হয় রুট, ষোলো রুট কত হয়? ষোলো রুট হয় প্লাস মাইনাস ফোর। তাহলে আমার দুটো মান বের করতে বলেছিল, আর আর থিটা। দেখো আমরা আর এর মানটা বের করে ফেলেছি, এখন কি বাকি রয়েছে? থিটার ভ্যালুটা বের করা বাকি রয়েছে। তাহলে করা যাক। আচ্ছা এখানে দেখো রয়েছে r cos theta r sine theta. আচ্ছা এই যে যেটাকে এটা ভাগ করে, তাহলে লিখি আর সাইন থিটা বাই আকারে লিখছি, বাই হচ্ছে লিখছি আর কস থিটা, বাই আকারে লিখলাম। তাহলে এটার বাই আকারে আর সাইন থিটার মান কত ছিল? দুই ছিল, আর আর কস থিটার মান কত ছিল? টু রুট থ্রি ছিল। জাস্ট বাই আকারে লিখলাম, কেন লিখলাম তোমরা এখনই বুঝতে ধরতে পারবে আশা করি। তবে আর আরটা ক্যান্সেল আউট হচ্ছে, এই দুই দুইটা কেটে যায়। কেন লিখলাম দেখো, যাতে সাইন বাই কস আকারে পাই আমরা। সাইন বাই কস আমরা কি জানি? সাইন বাই কস হয় ট্যান থিটা হয়, আর এখানে কত বড় রয়েছে? One by root three. Okay, এই ওয়ান বাই রুট থ্রি কার ভ্যালু হয় একটু মনে করে দেখো। আমরা যদি এটাই লিখি আবার ট্যান থিটা, এই ওয়ান বাই রুট থ্রি হয় ট্যান তিরিশের মান, তাহলে ওয়ান বাই থ্রি যা লিখতে পারি ট্যান তিরিশ, কেন ট্যান তিরিশের value one by root three, তাহলে ওয়ান বাই রুট থ্রির জায়গায় আমি ট্যান তিরিশ লিখতে পারি। তাহলে এখানে যদি ট্যান ট্যান মনে মনে ক্যান্সেল আউট করো তাহলে থিটা ইকুয়াল টু কত বেরোবে? থিটা ইকুয়াল টু বেরোবে থার্টি ডিগ্রি। তাহলে আমাকে দুটো ভ্যালু বের করতে বলেছিল, আর এর মান, আর এর মান কত এসছে? প্লাস মাইনাস ফোর এসছে এটা, আর থিটার মান কত এসছে? তিরিশ। তাহলে দুটো অ্যান্সার চেয়েছিল, দুটো অ্যান্সারই বেরিয়ে গেল। তার জন্য জাস্ট একটু জিনিস মনে রাখতে হবে যে এই কেসে আমি এই পার্টটাকে আর এই পার্টটাকে স্কোয়ার করে যোগ করেছিলাম, আর এখানে দুটোকে জাস্ট বাই ফর্মে লিখেছিলাম, কেন? যাতে সাইন বাই কসটাকে ট্যান আকারে লিখতে পারি, কেন এই ভ্যালুটা আমরা জানি। তাই তো এইটুকু ট্রিক তোমরা প্র্যাকটিস করে করে মনে রাখবে, বাকিটা নর্মাল। আশা করি তোমরা ক্যাচ করতে পেরেছো। তো নেক্সট অঙ্ক দেখা যাক কি আছে। এক্স ওয়াই যে একটা ত্রিভুজ দিয়েছে, সমকোণী ত্রিভুজ, যার কি বলেছে ওয়াইটা সমকোণ, তাহলে এটাকে আমি এক্স ধরছি, এটা ওয়াই, কেন ওয়াইটা সমকোণ বলেছে আর এটাই সমকোণ হয়, এটা জেড। ওকে, আর কি বলে দিয়েছে? এক্স ওয়াই হচ্ছে two root three, X Y, X Y কোনটা? এটা, এটার মান দিয়েছে টু রুট থ্রি। তাহলে আমাকে বের করতে হবে sec x minus tan x, এটার ভ্যালু বের করতে হচ্ছে। কি ভ্যালু বের করতে বলেছে লিখি, এটা ভ্যালু বের করতে বলেছে sec x minus tan x এর ভ্যালু বের করতে। আগে দেখি এটার মানটা কত আসছে, আগে কি বের করতে হবে সেটা দেখি। এক্স কোণ এটা, তাহলে এই কোণের সাপেক্ষে ভূমি কোণটা এটা, লম্ব কোণটা এটা, আর এটা তো অতিভুজ। তাহলে সেক মানে কি জানো এটা? অতিভুজ বাই ভূমি, তাই তো? অতিভুজ বাই হচ্ছে ভূমি, এটা ফর্মুলা। ট্যান কি? ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, এটা জানি আমরা। আচ্ছা অতিভুজ কোনটা এখানে? অতিভুজ হচ্ছে আমার এক্স জেড, ভূমি কোনটা? ভূমি হচ্ছে এক্স কোণের সাপেক্ষে এক্স ওয়াই মাইনাস লম্ব কোনটা? লম্ব হচ্ছে আমার এখানে ওয়াই জেড। ভূমি কোনটা? এক্স কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এক্স ওয়াই, তাই তো? তাহলে এইটার ভ্যালু আমাকে ক্যালকুলেট করতে হবে, তাই তো? এই জিনিসটা। আচ্ছা, এই জিনিসটা একটু আলাদা করে লিখি, কি বের করতে হবে বুঝতে পেরেছি। তো sec x minus tan x equal to কি পেলাম তাহলে আমরা? এক্স জেড বাই হচ্ছে এক্স ওয়াই। কেন? এই যে আমাকে এক্স কোণের সাপেক্ষে বলেছে, তাহলে আমরা যদি এটা কোণ আঁকি তাহলে এই কোণটা কোন বাহুর উপর বেস করে তুলেছি এটা, তো এটাকে ভূমি ভাবি, তাহলে এটা এক্স কোণটা কোন বাহুর উপর তৈরি হয়েছে? এই এক্স ওয়াই বাহুর উপর তৈরি হয়েছে এক্স কোণটা, তো ওইটা হচ্ছে আমার ওই কোণের সাপেক্ষে ভূমি, ঠিক আছে? তো এখানে এক্স ওয়াই মাইনাস ট্যানের ক্ষেত্রে হচ্ছে লম্ব, লম্ব কোণটা এটা যদি ভূমি হয়, এক্স ওয়াই ভূমি হলে লম্ব ওয়াই জেড, তাহলে এখানে ওয়াই জেড বাই হচ্ছে আমার এক্স ওয়াই। এটা এটা যদি এলসিএম করা হয় কত আসে? এক্স আর এক্স এর এলসিএম হচ্ছে এক্স ওয়াই, তাহলে উপরে কত পড়ে থাকছে এক্স জেড মাইনাস হচ্ছে ওয়াই জেড এটা। আচ্ছা দেখো বইতে X Z minus Y Z এর মান টু দেওয়া রয়েছে, তাহলে এই ভ্যালুটা আমাকে টু দেওয়া রয়েছে, তো টু বসাই। আচ্ছা এক্স ওয়াই এর ভ্যালু কত দেওয়া রয়েছে? টু রুট থ্রি, তাহলে এই মানটা বসিয়ে দাও। তাহলে দেখো টু টু ক্যান্সেল আউট হয়ে কত পড়ে থাকছে? One by root three. তাহলে কার মান বের করতে, এটার মান বের করতে হলে মানটা কত এসছে? One by root three. তার জন্য নর্মাল জাস্ট আমরা সেক থিটা ইকুয়াল টু কি জানি? অতিভুজ বাই ভূমি, ট্যান কি জানি? লম্ব বাই ভূমি। জাস্ট সেই মানটা পুট করে দিয়ে আমাদের যে গিভেন ভ্যালুটা দেওয়া ছিল কোশ্চেনে সেটা বসিয়ে ইজিলি উত্তর বের করতে পেরেছি। তো কোশ্চেনটা দেখতে অনেকটা এলোমেলো মনে হলেও কোশ্চেনের মধ্যে কিন্তু তেমন কিছুই নেই। তো একটু জাস্ট তোমাদের একটু ফর্মুলাগুলো জানতে হবে আর একটু প্র্যাকটিস করতে হবে, বাকিটা ইজিলি সলভ হয়ে যেতে পারে। আচ্ছা নেক্সট দুটো এইচ ডাব্লিউ নিয়েছি, এটা তোমাদের ক্লাস টেনের এক্সারসাইজে রয়েছে, এটা তোমরা সলভ করে দেবে। এখানেও পূরক কোণের ফর্মুলা অ্যাপ্লাই হবে, সেটা হচ্ছে কি tan ninety minus theta equal to cot theta, এই ফর্মুলাটি ইউজ হবে। আর একটা ফর্মুলা লাগবে, সেটা হচ্ছে tan theta into cot theta equal to one. এই দুটো ফর্মুলা ইউজ করে তোমরা এটা ইজিলি সলভ করতে পারবে। তোমরা এটা সলভ করে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের অ্যান্সার কি এলো, আর যদি সলভ নাও হয় সেটাও কমেন্টে জানাবে, তাহলে আমি পরের ভিডিওতে এই কোশ্চেনটা অ্যাড করে দেবো। আচ্ছা নেক্সট আর একটা এইচ ডাব্লিউ নিয়েছি, সেটা হচ্ছে থিটা অপনয়ন করা। X cos theta equal to three, four tan theta equal to y হলে থিটা অপনয়ন করতে হবে। তো এটাও তোমরা ট্রাই করবে সলভ করার, যার অ্যান্সার কত এসে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওতে এইটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.